নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকাল সকাল দেখো, দেখছি উঠানে অনেকগুলো শিউলি ফুল পড়ে আছে। আর গাছটাতে এখনও ঠিকভাবে ফুল ফোটা শুরু হয়নি, তা আজকেই প্রথম এতগুলো ফুল ফুটেছে। এ কদিন একটা দুটো করে পেয়েছি, আজকে অনেক কটা ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। আর এদিকে তোমার আমের পল্লব, দুব্বা ফুল সব রেডি আছে। সকাল সকাল ইচ্ছে করে পুজো দিতে, কিন্তু সেটা আর করা হয়নি আজকে, যেহেতু ঘরের অনেক কাজ পড়ে আছে তাই। আর বাসি কাজ না সেরে পুজো দিতে ভালো লাগে না। এখন যাচ্ছি গেটটা খুলতে। তা গেট খোলার আগেই কিন্তু ফুল টুল তুলে নিলাম, আর ঝাড়ু লাগাইনি, কারণ ঝাড়ু লাগানো হয়ে গেলে সেই ফুল কি আর তোলা যায়? আর তার কারণে আগে ফুলটা তুলে নিলাম, এখন ঝাড়াঝাড়িটা করব। আর সামনের দিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেক দিন সকালবেলা গেটের মধ্যে আমি একটু জল দিয়ে দিই, এটা দিতেই হয়, গেটটা ধুয়ে দিতে হয়, তোমরা অবশ্যই করো জানি। আর এদিকে দেখো একটা সুপারি গাছের খোল পড়েছিল, সেটাকেও একদম পেছনে ফেলে দিয়ে আসলাম, যেখানে আমরা নোংরা জিনিস সব কিছু ফেলি। আর এদিকে এইদিকের উঠানটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই খাঁচাটার মধ্যে তো তোমার খরগোশ আর মুরগি থাকে, আর ভীষণই নোংরা করে, কি আর বলবো। আর সবজির চোচাগুলো দিলে না ওরা দুজনেই খায়, খেয়ে এত ছড়িয়ে রাখে, প্রচণ্ড নোংরা করে।
প্রত্যেক দিন চাই যে সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজটা সেরে জানি কাচাকাচিটা কমপ্লিট করতে পারি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আজকে অনেকটাই কেচেছি আর সকালে সেটাকে মেলে দিচ্ছি। আর শুধু এখন যে কাচছি তা না, জানো তো, এখন কাচছি যে ঘরের পরার যেসব জামা কাপড়গুলো আছে সেই জামা কাপড়গুলোকে কেচে মেলে দিচ্ছি। আরও আছে, অনেক আছে। তোমাদের কিছুদিন ধরে ব্লগে তো শেয়ার করছি, পুজো গেছে, পুজোর যত জামা কাপড় আছে সব জমানো আছে। আর আমাদের জামা কাপড়গুলো পরিষ্কারই আছে, কিন্তু গুড়িয়ার জামা কাপড়গুলো যে আছে একটাও জামা কাপড় ভালো নেই, জানো তো। যেই ড্রেস পরে গেছে মানে এমন অবস্থা করেছে যে এমন নোংরাও করেছে, আবার ছিঁড়েও ফেলেছে। একটা ড্রেসও এমন নেই যে ও ভালো বাঁচিয়ে রেখেছে যে কালী পুজোতে পরতে পারে।
আর সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারিনি, এখন আসলাম। এখন অনেক কটা জামা কাপড় ধুলাম, মেলে আসলাম, আরও অনেক জামা কাপড় ধোবো। একটা চেয়ার প্রায় এতটা ঢিপ হয়ে আছে নতুন জামা কাপড়ে, সেটা ধুতে হবে। আর পুরানো জামা কাপড় যেগুলো প্রতিদিন পরছি ওগুলো তো থাকেই, ওগুলো কেচে তারপর নতুন কয়েকটা ধুলাম। এখনও প্রচুর প্রচুর জামা কাপড় আছে। আর আজকে সকাল থেকে শরীরটা ভালো লাগছে না, আর গুড়িয়ারও শরীর খারাপ লাগছে, ও বলে উঠলে মাথা ঘুরাচ্ছে, আমারও তাই। আর ঠান্ডা লাগছে বুঝতে পারছি, কারণ ওয়েদারটা এতটা বাজে, সারাদিনে রোদ থাকবে, সন্ধ্যার পর থেকে কুয়াশা পড়ে, সকালে কুয়াশা পড়ে, ঠান্ডা ঠান্ডা লাগে। এর কারণে তোমার শরীর খারাপটা বেশি হচ্ছে, ঠান্ডা গরম সবারই লেগে যাচ্ছে। আর আজকে বৃহস্পতিবার, আজকে কাজের চাপটা একটু বেশি আছে। এখন দেখি রান্নাঘরে যাই, এখনও বাসন মাজিনি, রান্নাঘরের কাজ কোনো কিছু করিনি, শুধুমাত্র দীপঙ্করকে চা দিলাম। আর সকাল সকাল জামা কাপড়গুলো না কাচলে তোমার শুকায় না, ঘরে ঝুলে ভেজা জামা কাপড়, সেটার থেকেও ঠান্ডা লাগে, আর ওটা খুব বাজে লাগে। আর ওই জামা কাপড় দিয়ে দেখবে হাজার শুকাক পরের দিন একটা গন্ধ করে, ভালো লাগে না। তার কারণে ভাবছি সকাল সকাল জামা কাপড়গুলো আগে কাচি, তারপরে রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপর পুজোটা দেব। আর কি কি করব অবশ্যই শেয়ার করব। আর তোমরা নতুন যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেউ কিন্তু করছো না। সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা অল করে রেখো, আর আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে।
তোমাদেরকে যে এই কালো কড়াইয়ে রান্না শেয়ার করব, আমার ভীষণই লজ্জা করে। আর ব্লগিংয়ের মধ্যে দেখবে রান্নাটা যদি না দেখানো হয় তাহলে ভীষণ খারাপ লাগে। সেটাও তো আমাদের ব্লগিংয়ের একটা অংশ, যে কিভাবে রান্না করছি না করছি তোমাদেরও দেখতে ইচ্ছে করে। তাই আজকে কড়াইটাকে পরিষ্কার করতে বসলাম।
ঘেমে একদম স্নান করে উঠেছিলাম, ভেবেছিলাম আজকে পরিষ্কার করেই ছাড়বো, আর হাফসেও গেছি, কিন্তু সেরকম করতে পারিনি। দেখো জান প্রাণ দিয়ে চেষ্টা করেছিলাম। এই দেখো, হয়তো আস্তে আস্তে এরকম শক্তি দিয়ে ঘষতে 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 পরিষ্কার হবে। তা অনেকটা হয়েছে, এই জায়গাগুলো হয়েছে, এটা এখনো হয়নি, হয়ে যাবে হয়তো, রোজ করতে হবে। আর যেহেতু আমি সিঙ্কের মতন এখানে অত তো প্রেশার দিয়ে করা যায় না, করতাম, তাই এই অবস্থা হয়ে গেছে। এখন থেকে ভাবছি বাইরে গিয়েই রান্না হয়ে যাবে, তারপর কড়াই দুটোকে নিয়ে বাইরে গিয়ে ঘষবো। তাও অনেকটা হয়েছে, আগের থেকে অনেকটা হয়েছে। চলে আসলাম রান্নাঘরে। এখানে দেখো আলু, কোয়াশ, লঙ্কা, পেঁয়াজ, রসুন কুচি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে শুকনো লঙ্কা দিয়েছি। তারপর দেব হচ্ছে কালো জিরে। কালো জিরে দেওয়া হয়ে গেলে দিয়ে দেব এটা। এখন এটাকে নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু হলুদ লবণ দেব। আর এখানে আছে দেখো ভাত, বাসি ভাত আছে, এটাকে দিয়ে ভাজবো। আর এর মধ্যে দেবো একটা ডিম। আর বেশ ভালো লাগে খেতে, তোমরা খেয়েছো নাকি আমাকে জানিও তো। আর যদি না খেয়ে থাকো অবশ্যই এভাবে খেয়ে দেখবে, সকালের খাবার বেশ ভালো লাগে এরকম করে খেতে। দেখো বাবা মেয়ে খাচ্ছে একটা, এখানে আমিও নিয়ে বসে গেছি খেতে। আর এই লঙ্কাটাকে চটকে নেব, বেশ ঝাল ঝাল হবে। আর এখানে নিয়েছি হচ্ছে কাঁচা পেঁয়াজ, আর এটা হচ্ছে এই যে রসুনের চাটনি, যেটা বিরিয়ানির সাথে দেয় আমাদের এখানে।
আর খেতে খুবই ভালো হয়েছে। তোমরা এইভাবে এই কটা জিনিস দিয়ে ভাত ভাজা খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। আমার তো দারুণ ভালো লাগে, কিন্তু তোমাদের কেমন লাগে আমি জানবো, মানে আমি তো বলতে পারছি না, তবে ভালো লাগবে।
লঙ্কা, গ্রিন লঙ্কাগুলা
গুড়িয়া আজকেও যাচ্ছে ওর বাবার সাথে কাজে না?
বাবা ভালো এর জন্য নিয়ে যাচ্ছে, নইলে তুমি তো খাচ্ছ।
হ্যাঁ, আমি ভালো না তাই আমি যেতে দিচ্ছিলাম না, আর পাপা ভালো তাই ওকে নিয়ে যাচ্ছে। বুঝছো, তোমরা তো কিছুই বুঝো না। পাপা ভালো জন্যই তো নিয়ে যাচ্ছে, নাহলে তো নিত না, আমি হলে তো নিতাম না, তাই না? পাপা ভালো, হ্যাঁ, ওর জন্যই তো পাপা নিয়ে যাচ্ছে। তুমি হলে তো নিতা না, তুমি ভালো না।
পচা দুধ পচা পচা গন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওর পাপা কত ভালো। আরে ওরে কাজে যাবে তাও একটা লিপস্টিক লাগায়, তাও আবার উপর ঠোঁটে নিচ ঠোঁটে।
আরেকটা জিনিস,
ওর বাইক বার করা হয়ে গেছে আগেই। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে গো আজকে, কিন্তু আমার এই জায়গাটায় দেখো রোদ নেই।
এটা মেন জিনিস, এটা মেন জিনিস
হ্যাঁ, এটা নিয়ে কি করবি? ওখানে জল কোথায় পাবি তুই?
আমার ব্যাগে আছে। যদি আমার হাতটা কোনো হচ্ছে কোথাও পড়ে যায় উষ্টা খায়, এমনিতেও তো লুলাম।
হ্যাঁ,
দাঁড়া বাবা, জুতোটা পরে আসতেছি।
বই খাতাগুলো একটু গুছাই। বইটা বার করা কেন? পেজ বার করা তো শিয়ালে পড়বে, এমনি তো পড়াশোনা মাথায় থাকে না।
শিয়াল আরে বলতে ভূতে পড়বে।
এই জায়গাটার অবস্থাটা দেখো,
শিয়াল শিয়াল কখন থেকে আসলো ভূতের জায়গায়?
তাড়াতাড়ি আয় বাবা, গরম পড়ছে কিন্তু, সাপ থাকতে পারে, একটু দেখে নিও। ওরা চলে গেল, এখন শুরু হবে আমার কাজ। ঝমাঝম কাজগুলো সেরে আমাকে পূজা দিতে হবে। এদিকে করলাম হচ্ছে ভাত, তার মধ্যে দিয়েছি পেঁপে সিদ্ধ, ঝাল করে মাখবো। আর এদিকে দেখো আলু পেঁয়াজ দিয়ে ভাজছি ঢেঁকি শাক, আর ফ্রিজে আছে মাথা দিয়ে ডাল, কালকে তো খাওয়া হয়নি। আর ডিমে অমলেট করব, তাহলেই আজকে দুপুরের খাওয়া কম।
কিছুক্ষণ আগে তোমাদের বললাম যে আজকে নতুন জামা কাপড়গুলো একটু হালকা করার চেষ্টা করব, তা সেই কাজটাই করলাম। যেহেতু রান্নার কাজটা আজকে ঝামেলার রান্না খুব কমই ছিল, সিম্পল রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে শরীরটাও খারাপ, বুঝেছো, বেশি ভালো না, তাও কাছাকাছিটা করেই নিলাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। রত্ন সিংহাসনে বসি লক্ষ্মীনারায়ণ বিরাজে বৈকুণ্ঠ ধামে অতি সুশোভন। মনসুখে নানা কথা আলোচনা করে, সহসা নারদ সেথা আগমন করে। লক্ষ্মীনারায়ণের ঋষি প্রণাম করিয়া করজোড়ে এক পাশে রথে দাঁড়াইয়া নারদে দেখিয়া জিজ্ঞাসিল, নারায়ণ অসময়ে কেন ঋষি হেথা আগমন? কোথা হতে আসিয়াছ বলো হে আমারে, সন্দেহ হতেছে মনে দেখিয়া তোমারে। শুনি ঋষি উভয়ে প্রণাম করিল, ধীরে ধীরে কমলারে বলিতে লাগিল। ঋষি বলে, ও গো দেবী শুনো মোর কথা, মর্তধামে গিয়েছিল শুনো বাবরতা, তথাই হেরিনু যাহা শুনো নারায়ণী। দেখো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন জামা কাপড় তুলবো, ঠিক আছে। আর এদিকে গুড়িয়াকে ওর ম্যাম এত হোমওয়ার্ক দিয়েছে যে মেয়েটা সারাটা দিন খালি হোমওয়ার্ক নিয়ে বসে আছে।
আজকের ভ্লগটা আর বেশি দূর নিয়ে যেতে পারলাম না, আজকের ভ্লগটা এখানেই শেষ করে দেব। আর এখানে যে জামা কাপড়গুলো আছে, একটা জামা কাপড়ও শুকায়নি, অনেক দেরিতে কাছাকাছি হয়েছে তার কারণে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, কমেন্ট তো করবেই, আর পাশাপাশি বেল আইকনটা অল করে দেবে, কারণ আমি যখন ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দিয়ে শুধু হবে না, আমার পাশে থাকবে, রোজ ভিডিও দেবো, তোমরা দেখবে, এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। টাটা।